আফ্রিকার দক্ষিণ পশ্চিমের নামিব মরুভূমি, যেখানে চারপাশে কেবল ধুধু বালু আর নিস্তব্ধ বাতাস, সেখানেই একদিন খনন কাজ চলছিল হিরে খোঁজ বের করার জন্য। কিন্তু ঠিক তখনই বালুর নিচে ধরা পড়ল কাঠ আর ধাতুর অদ্ভুত কিছু টুকরো। প্রথমে কেউ বুঝতে পারেনি এর গুরুত্ব, কিন্তু খনন যত এগোতে লাগল, সামনে উন্মোচিত হতে লাগল এক অবিশ্বাস্য কিছু, পাঁচশো বছর আগে হারিয়ে যাওয়া এক পর্তুগিজ জাহাজের গল্প। পনেরোশো তেত্রিশ সাল লিসবন বন্দর থেকে ভারতের পথে যাত্রা শুরু করেছিল এক মহাজাগতিক অভিযানের জাহাজ বম জেসুস। এটি ছিল পর্তুগিজ সামুদ্রিক অভিযানের এক গর্বের নাম। সেই জাহাজে ছিল স্বর্ণমুদ্রা, তামা, কানন, তরবারি, দিক নির্দেশক যন্ত্র আর অগণিত মূল্যবান বস্তু। কিন্তু ভাগ্যের নির্মম খেলায় এক প্রচণ্ড ঝড় এসে সবকিছু উল্টে দেয়। সাগরের তাণ্ডবে জাহাজটি ভেসে যায় নামিবিয়ার উপকূলে, পাথরে আঘাত খেয়ে ডুবে যায় গভীর সাগরে। তারপর কেটে যায় শতাব্দী, সাগরের পানি সরে যায় আর বালুর স্তরের নিচে চিরনিদ্রায় শুয়ে পড়ে বম জেসুস। কেউ জানত না মরুভূমির বুকে এমন এক গুপ্তধন ঘুমিয়ে আছে। দু হাজার আট সালে হীরের খনি খনন করতে গিয়ে যখন প্রত্নতত্ত্ববিদ্যার দলটি সেই কাঠ আর ধাতুর টুকরোয় হাত রাখে, তখনই যেন ইতিহাসের কণ্ঠ ফিরে আসে। তারা খুঁজে পায় প্রায় দু হাজার খাঁটি স্বর্ণমুদ্রা, দশ হাজার পাউন্ডের বেশি তামা, নক্ষত্র নির্ণয়ের যন্ত্র, মুস্কেট, কানন, তরবারি, সবই যেন পাঁচ শতাব্দী আগের গল্পের সাক্ষী হয়ে ফিরে আসে বর্তমানের আলোয়। যে জাহাজটি একদা পর্তুগিজ বণিকদের নিয়ে ভারতবর্ষের পথে যাত্রা শুরু করেছিল, তা আজ হয়ে উঠেছে আফ্রিকার পশ্চিম উপকূলে আবিষ্কৃত সবচেয়ে প্রাচীন ও মূল্যবান জাহাজডুবি। নামিব মরুভূমির সেই বালুর নিচে শুধু ধনরত্নই লুকিয়েছিল না, লুকিয়েছিল মানব সভ্যতার সাহস, স্বপ্ন আর অনিশ্চয়তার ইতিহাস। ভাবুন তো, যে জাহাজে একদা তরঙ্গ ছুঁয়ে নাবিকেরা গেয়েছিল সাগরের গান, সেটি শতাব্দী পরে বালুর নিচে নিঃশব্দে অপেক্ষা করছিল তার আবিষ্কারের দিনের জন্য। যেন সময় নিজেই একদিন থেমে গিয়েছিল, শুধু আমাদের জন্য সেই গল্প সংরক্ষণ করে রেখেছিল। বম জেসুস একটি নাম যা আজও বলে যায় মানুষের অদম্য অভিযাত্রার গল্প, ঝড়ে হারিয়েও যা চিরকাল অমলিন, কারণ ইতিহাস কখনো মরে না, সে শুধু অপেক্ষা করে আবার নতুন আলোয় ফিরে আসার জন্য।